যেত, আবশ্যক হইত। কারণ কি বলছিলাম, করোনা আমাদেরকে দেখিয়ে গিয়েছে যে আসলে অক্সিজেনের কি দাম, কি মূল্য। অক্সিজেন আসলে মানব মানবের জন্য, মানুষের জন্য কতটা প্রয়োজনীয় জিনিস। তো আল্লাহ তাআলা প্রতিদিন কমপক্ষে পাঁচশো কোটি টাকার অক্সিজেন আমাদেরকে দিচ্ছেন কমপক্ষে। এই যে যে আমি শ্বাস নিঃশ্বাস রিদম নিচ্ছি, এটা আল্লাহ তাআলা ফ্রিতে দিচ্ছেন। পৃথিবীর দেখেন মানুষ পানি ছাড়া বাঁচতে পারে না, প্রতিদিন মানুষের পানি লাগে। আর শরীরে কি পরিমাণ পানি আসলে প্রতিদিন থাকা লাগে সেটা আমরা বিভিন্ন এই ডিজিটাল যুগে চিকিৎসা বিজ্ঞানের কিছু কিছু বিষয় জানার স্বার্থে এটা আমাদের জন্য সহজ হয়ে গিয়েছে যে কি পরিমাণ আমাদের শরীরে কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট পানি থাকতে হবে। এই পরিমাণ পানি আমাদের খেতে হবে, না খেলে আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে যাব। তো চিন্তা করুন, আল্লাহ তাআলা এই যে এত মিষ্টি পানির কি করেছেন, সংগ্রহে রেখেছেন মানুষের, যে আপনি চাইলে কল চাপ দিচ্ছেন, আপনার কত নিচ থেকে পানি উঠে আসছে এবং সেটা আপনার জন্য পানীয়, মানে আপনার জন্য উপকারী। আল্লাহ তাআলা কত মাধ্যম রেখেছেন আমাদের জন্য, যাতে আমাদের কোনোভাবে কোনোরূপ কষ্ট।